যারা আমরা অভাবে আছি, হতাশায় আছি, টেনশনে আছি, ডিপ্রেশনে আছি, কিছুতে আমাদের অভাব দূর হচ্ছে না, তারা আজকে আমরা এই আমলটা করব। এই আমলটা করার আগে আমরা সর্বপ্রথম 2 রাকাত সালাতুল হাজত নামাজ পড়ব। 2 রাকাত সালাতুল হাজত নামাজ পড়ার পরে আমরা আল্লাহ তাআলার বিশেষ একটি এসএম 33 বার পড়ব। সেটি হচ্ছে কি? সেটি হচ্ছে ইয়া রাজ্জাক, ইয়া রাজ্জাক, ইয়া রাজ্জাক 33 বার পড়ব। এবং 2 রাকাত সালাত নামাজের পরে যখন আমরা এই পবিত্র এসএমটি পাঠ করব, এরপরে আমরা যে দোয়াটি পড়ব, এই দোয়াটি হলো আল্লাহুম্মা কফিনি আল্লাহুম্মা কফিনিহিম বিমা শিতা। এই দোয়াটা আমরা তিনবার পড়ব, আল্লাহুম্মা কফিনিহিম বিমা শিতা। তা এই দোয়াটা পড়ার পরে আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা মিনাল হাম্মি ওয়াল হুজনি, আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা মিনাল আজজি ওয়াল কাসাল ওয়া আউযু বিকা মিনাল জুবনি ওয়াল বুখলি ওয়া আউযু বিকা মিন গলাবাতিদ দাইন ওয়া কাহরি রিজাল। এই দোয়াটা আমরা পড়ব। এই দোয়াটা আমরা 33 বার পড়ব। 33 বার পড়ে আমরা সকলেই আল্লাহ তাআলার কাছে দোয়া করব এবং আল্লাহ তাআলার কাছে মনের যত দুঃখ, বেদনা, হতাশা সব কিছু আমরা টেনশন, এই সব কিছু আমরা আল্লাহ তাআলার কাছে বলবো এবং আমাদের রিজিককে প্রশস্ত করার জন্য আল্লাহ তাআলার কাছে বলবো। তো আল্লাহ তাআলা আমাদের সমস্ত প্রয়োজনকে পূরণ করে দেবেন, সুবহানাল্লাহ। এবং আমরা প্রত্যেক ফরজ নামাজের পরেও বিশেষ করে ইস্তেগফারের আমল অত্যন্ত গুরুত্বপূর্ণ একটা আমল। আমরা ইস্তেগফারের আমলও করতে পারি, যেই আমলটা অত্যন্ত গুরুত্বপূর্ণ। এজন্য ইস্তেগফারের আমল সম্পর্কে আল্লাহ তাআলা কোরআনুল কারীমের মধ্যে সূরা নূহ 10 থেকে 12 নম্বর আয়াতে আল্লাহ তাআলা স্পষ্ট বলে দিয়েছেন যে যারা নিয়মিত ইস্তেগফার করবে আল্লাহ তাআলা তাদের রিজিকের মধ্যে বরকত দিবেন, তাদের ধন সম্পদ, ছেলে সন্তানের মধ্যে বরকত দিবেন, পরিবার এবং বাহিরের সমস্ত কিছুকে আল্লাহ তাআলা বরকত দিবেন। এই জন্য আমরা ইস্তেগফারের আমল করব। আর বিশেষ একটি আমল, সেটি হচ্ছে দুরূদ শরীফের আমল। আমরা প্রতিদিন দুরূদ শরীফ বেশি বেশি পড়ব, যে যেই পরিমাণে পারি সকলেই প্রতিদিন পড়ব, একদিনও যেন কাজা না হয়। এমনভাবে যখন আমরা আমল করতে থাকব তো আল্লাহ তাআলা আমাদের গায়েবি রিজিক দিবেন এবং এই রিজিককে আল্লাহ তাআলা প্রশস্ত করে দিবেন।